হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো কিছুদিন ব্যস্ততার কারণে নতুন কোনো ভিডিও আনতে পারিনি। তো এই মুহূর্তে এখন আছি এস এস বক্স ক্যাবিনেট সেন্টারে। তো যাই হোক, আসার কথা ছিল আজ থেকে দুদিন আগে, তো অনেক সেট বেরিয়ে গেছে, দু তিনটে সেট বেরিয়ে গেছে, ফুল ফুল সেট আপ। তো এখন দুটো সেট রেডি হচ্ছে, সেইটা একটু দেখাচ্ছি। কিছুদিন আগে হলে হয়তো আরও সেট আপের আপডেট তোমাদেরকে দিতে পারতাম। তো যাই হোক, ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকদিন ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ততা মানে ব্যস্ততার মধ্যে ছিলাম। তো দেখতে পাচ্ছ চারটে টপ রেডি হয়ে গেছে একদম রং হয়ে, এবং সেখানে চারটে টপ এখনও কালার হয়নি, বাট কালার ছাড়া রেডি হয়েছে। তো বলে দেই, এই চারটে টপ কিন্তু S music, maybe Haldia set up, maybe Haldia set up, S music, S মিউজিকের চারটে টপ রেডি হয়ে গেছে একদম সম্পূর্ণরূপে। রংটা শুকোতে দেওয়া হচ্ছে এবং নেটেও নাম লেখা হচ্ছে। তো হয়ে গেলে সেটা বেরিয়ে যাবে। এবং ডবল র্যাক দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চৌকো ডবল র্যাক এবং এটা হচ্ছে গোল গোল, এটা ডবল ডবল না, হ্যাঁ এটা বারোটা বারোটা ছয় ছয় বারোটা, এটা গোল হাইসের এবং সেটা হচ্ছে চওড়া হাইসের। তো ডবল লাইনের র্যাক রেডি হয়ে গেছে, দুটো দুটো চারটে। এবং এই যে সেট আপটা দেখতে পাচ্ছ, এটা একটা ইউনিক স্টাইল, যে টুইটারের পাশে এয়ারটা এক্স এক্স স্টাইলে। তো এই সেট আপটা হচ্ছে ময়না সেট আপ, সম্পূর্ণ নতুন সেট আপ, ওঙ্কার মিউজিক। তো টু টু সেট আপ বেরিয়ে যাবে, চারটে বেস চারটে মিড। তো মিড চারটে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটু দেখিয়ে দিই, টু ডাইনামিক মিড। তো এটা ময়নার একদম নতুন সেট আপ, মানে নতুন বলতে বড় সেট আপের দিকে এই প্রথমবার যাচ্ছে ওঙ্কার মিউজিক সম্পূর্ণ এস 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 থেকে। আর এইটা হচ্ছে এস মিউজিক রায়দিঘি, এইটা চারটে টপ রেডি হয়ে গেছে, দেখে নাও। তো ওঙ্কার মিউজিকের চারটে বেস এখনও রেডি হয়নি, বাট বাকি আছে, শুধু এটা রেডি হয়েছে বক্সটা, চারটে টু বেস এবং চারটে টু মিড, টোটাল আট পিস সেট আপ, আট পিস বক্স যাবে ময়নাতে।
কিসে? হ্যাঁ, ওকে রেখে কি করবি?
ওকে রেখে দে, লেগে যাবে।
বস্তা খাইছিল, বস্তা ওই বস্তায় সয়।
মানে না লে হাতুড়ি বার কর তাড়াতাড়ি, শুরু করে যুদ্ধ।
এবং সে সাইডে রেডি হচ্ছে দুটো মনিটর।
লাই চাপা গেল।
এইটা এই চারটে বেস এবং ওই যে চারটে মিট দেখালাম, রং ছাড়া কালার ছাড়া যে চারটে মিট, এই টোটাল আট পিস বক্স হচ্ছে ময়না ওঙ্কার মিউজিকের। এবং এস মিউজিকের যে নাম লেখা হচ্ছে, তো নাম লেখার স্টাইলটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটা সম্পূর্ণ একটা মানে এখন লেখা চলছে, আর এই দেখো সম্পূর্ণ একটা লেখা কমপ্লিট হয়েছে, দুটো হয়ে গেছে কমপ্লিট, এই একটা আছে এবং এখানে একটা হবে
ও কাকা, কাকার নাম্বার দে দাও, কাকা নাম লিখতে হবে। ফাইন দাও,
এস মিউজিক, উপরে কৃষ্ণ ঠাকুরের লোগো দিয়ে এস মিউজিক।
কাকার নাম্বারটা দিবে।
এই কাকুই তো লেখে না এখানে, এই কাকুই সবসময় এস এস ক্যাবিনেটে সমস্ত বক্সে নাম লেখে।
হ্যাঁ,
তো কাকু তোমার নামটা কি?
Tapas Das,
Tapas Das. তো এই কাকু কিন্তু এস এস ক্যাবিনেটে সবসময় সমস্ত বক্সেরই নাম থেকে শুরু করে লোগো নিজের হাতে তৈরি করে। তো তার নাম্বারটা একটু বলে দাও।
seven three six three zero seven two three zero four.
আচ্ছা, তো যদি কেউ বক্সে নাম লেখাতে চাও তো অবশ্যই এই কাকুর সঙ্গে যোগাযোগ করবে। তো নাম লেখার স্টাইলটাও দেখিয়ে নাও। এস মিউজিক, এস মিউজিকের টপ রেডি হয়ে গেছে এবং এই নাম লেখা কাজ শেষ হলেই <coughs> সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এই ছিল আজকের আপডেট। তো আবারও কোনো ভিডিওতে দেখা হবে নতুন ভিডিওতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সকলে। এবং আরেকটা আপডেট, যে এই যে দুটো ভোকাল মিট দেখতে পাচ্ছ, এই দুটো ভোকাল মিট বিক্রি আছে, একদম সম্পূর্ণ নতুন দেখতে পাচ্ছ। ভোকাল মিটের জালিটাও দেখতে পাচ্ছ, একদম সেই যেটাকে লেজার জালি বলা হয়, লেজার ডিজাইন জালি।
জিজ্ঞাসা করেনি বেড দিছে।
তো এই দুটো ভোকাল মিট বিক্রি আছে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবে এস এস বক্স ক্যাবিনেট সেন্টারে। একদম মানে সম্পূর্ণ নতুন, তো অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করবে এই নাম্বারে,
আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।
ডিসক্রিপশানে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারো। দাম বলছি না, দাম তোমরা নিজেরা ফোন করে যোগাযোগ করবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো।